বৌমনির স্বীকারোক্তিমূলক জবানবন্দি শুনে এবার রায় স্পষ্ট বুঝে গেল দাদা ভাইয়ের এত বড় সার্জারির পেছনে আসল উদ্যোক্তা অনির্বাণ। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রায় হসপিটালে এসে তার বৌমনিকে জিজ্ঞেস করতে থাকে, আচ্ছা বৌমনি, তুমি আমাকে একটা কথা বলো তো, দাদা ভাইয়ের সার্জারির বিষয়ে এই ডাক্তারের নামটা তোমাদেরকে কে দিয়েছে, অনির্বাণ? এই কথা বলা মাত্রই বৌমনি রায়ের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখনই বৌমনি বলতে থাকে, তোমার এটা কেন মনে হলো যে আমরা এই ডাক্তারের খোঁজটা অনির্বাণের কাছ থেকে পেয়েছি? তখনই রাই বলতে থাকে, বৌমনি প্লিজ আমার কাছ থেকে আর কিছু লুকিও না, আমি এখন সবকিছু জেনেই গেছি, তাই আমার কাছে কিছু লুকিয়ে লাভ হবে না। কেন জানি না আমার প্রথম থেকেই মনে হচ্ছিল তুমি আর দাদাভাই আমার কাছ থেকে কিছু লুকাচ্ছিলে, তা সত্ত্বেও আমি তোমাদের পার্সোনাল ম্যাটার বলে আমি কিছু ইন্টারফেয়ার করিনি। তা সত্ত্বেও আজকের আমি নিচে যেটা শুনে আসলাম, তাই আমার মনে হচ্ছে এই ডক্টরের নামটা তোমাদেরকে অনির্বাণই দিয়েছে, তাই না? দাদাভাইকে ফোন করে অনির্বাণ কি নিজেই দিয়েছে এই ডাক্তারের ঠিকানা? তখনই রায়ের বৌমনি বলতে থাকে, আসলে রাই তোমাকে প্রথম থেকেই একটা কথা আমাদের বলা হয়নি, আমরা এই ডাক্তারের খোঁজ কখনোই পেতাম না যদি না অনির্বাণ খোঁজ দিত। অনির্বাণই আমাকে ফোন করে তোমার দাদাভাইকে বলতে থাকলো, দাদাভাই কয়েকদিনের জন্য এই স্পেশালিস্ট আমাদের এখানে আসছে কলকাতাতে, তাই এই কয়েকদিনের মধ্যে যেন দাদাভাইকে একবারের জন্য হসপিটালে নিয়ে গিয়ে চেক আপ করিয়ে আসি। আর সেই লোভে পড়ে তোমার কাছ থেকে এই কথাটা গোপন করে আমি তোমার দাদাভাইকে এই ডাক্তারের কাছে নিয়ে আসি। আর তখনই এই ডাক্তারবাবু বলতে থাকে, তোমার দাদাভাই স্বাভাবিক জীবনে ফেরার জন্য একটা চান্স আছে, আর এই সার্জারিটা খুব স্বাভাবিকভাবেই হবে, এই সার্জারির জন্য কোনো টাকা পয়সা লাগবে না, বিনামূল্যেই হবে। আর সেই লোভে পড়ে তোমার দাদাভাই হুলুস তুলুস শুরু করে দেয়। আমরা যখন সার্জারির পেছনে কত খরচ পড়বে এই কথা ডাক্তারবাবুর কাছ থেকে জানার চেষ্টা করি, তখনই ডাক্তারবাবু বলতে থাকে কোনো একটা বড় ফান্ড নাকি ওনাদেরকে এই টাকাটা দিচ্ছে। এই কথা বলা মাত্রই রাই তার বৌমনিকে বলতে থাকে, বৌমনি তোমার কি এটা বিশ্বাস হয় যে কোনো একটা এনজিও এত বড় সার্জারির টাকা দিতে পারে? আমার তো কোথায় মনে হচ্ছে না। তখনই রায়ের বৌমনি বলতে থাকে, কি জানি রাই, ডাক্তারবাবু আমাদেরকে যে কথা বলেছে সেটার উপরেই আমি তোমাকে বলছি। আর একটা কথা রাই, তোমার দাদাভাই হয়তো কিছু জানলে জানতে পারে, কিন্তু আমি কিচ্ছু জানি না গো। তুমি বিশ্বাস করো রাই, আমি অনির্বাণের কাছে একবারের জন্য হাত পাতিনি টাকার জন্য। উনি রাই বলতে থাকে, বৌমনি আমি টাকার কথা বলছি না, অনির্বাণ নিজে থেকেই এত বড় উদ্যোগ নিয়ে আমার দাদাভাইয়ের পেছনে এত টাকা খরচ করেছে, কিন্তু আমি তো তা সত্ত্বেও ওর সঙ্গে ভালো ব্যবহার করিনি। তখনই রায়ের বৌমনি বলতে থাকলো, রাই এবার তুমি যে ভুলগুলো করেছো সেগুলো না হলে শুধরে নাও। আচ্ছা রাই, তোমার কেন মনে হলো যে এই সবের পিছনে অনির্বাণেরই হাত আছে? তো বৌমনি, নিচে একজন মানুষ আমাকে দেখে খুব অদ্ভুতভাবে তাকিয়ে থাকে আর এসে জিজ্ঞেস করতে থাকে, আমার সার্জারিটা যে হয়েছিল আমি কিভাবে রিকভার করেছি। আর লোকটাকে খুব চেনা চেনা মনে হচ্ছিল, তারপর থেকেই আমার সন্দেহ মনে হচ্ছিল। তখনই আমার মনে হচ্ছিল যে এই লোকটা আমার অপারেশন কেবিনে এসেছিল, আর সেখান থেকেই আমার সন্দেহটা শুরু হয়। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই পুতুল ফ্যামিলির ভিডিও দেখছো, আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি।
বাচ্চাদেরকে দারুণ টেস্টি একটা হেলদি খাবার বাড়িতেই বানিয়ে দিন খুব সহজে। বাইরের খাবার না কিনে দিয়ে বাড়িতে তৈরি এই টিফিনটা বাচ্চাদেরকে দাও, খুব খুশি হয়ে খাবে। এই টিফিন বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নেব আটা। আটার পরিমাণটা আমি বলে দিচ্ছি, একটা চা কাপে আমি আড়াই কাপ আটা নেব। তোমরা চাইলে বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে এখানে অল্প পরিমাণ ঠান্ডা জল ব্যবহার করব। সেই জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। যেভাবে আমরা রুটি লুচি খাই একটা ডো তৈরি করি সেইভাবে, কিন্তু মনে রাখবে সেইভাবে নরম ডো হবে না, একটু এই ডোটা শক্ত হবে। তো কতটা শক্ত করেছি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো এখন আমি এখান থেকে খুব ভালো করে মেখে নিয়ে বড় বড় করে লিচি কেটে নেব। এইভাবে বড় বড় সাইজে লিচি কেটে নেব, যেভাবে আমরা রুটি খাই। তো এই লুচি থেকে এখন কিন্তু একেবারে ছোট্ট ছোট্ট করে লিচি কেটে নেব। এই লুচিগুলো থেকে আবারও দেখো একেবারে ছোট ছোট সাইজ করে আমি লিচি কেটে নিচ্ছি। এই লিচিগুলো কিছুটা কেটে নিয়ে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল যে তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। তো এখন এই ছোট লিচিগুলো খুব ভালো করে হাতে গোল শেপ দিয়ে এরকম চাপটা শেপ দিয়ে দিয়েছি। এরপর আমরা যে আলু কাটি বা পেঁয়াজ এখানে কেটে নেই সেই জায়গাটায় এইভাবে করে আস্তে আস্তে করে চাপ দিয়ে এইভাবে গুটিয়ে নেব।
দেখো একটা শেপ দেওয়া হয়ে গেল। দেখো আমার কত সুন্দর একটা ডিজাইনের শেপ দেওয়া হয়ে গেছে। আবারও একটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি। এইভাবে কত সুন্দর করে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি, আর সবগুলো একই রকমের হবে। আর দেখো শেপগুলো একটা ডিজাইন কত সুন্দর আসছে। এইভাবে আমি অনেকগুলোই তৈরি করে নেব। তো তোমরা এইভাবেই এখানে এই ডিজাইনটা খুব সহজেই তৈরি করে নিতে পারো। তোমরা রেসিপিটা দেখে হয়তো বুঝতে পারছো না যে এটা কিভাবে তৈরি করেছে। তো দেখো আমি কতগুলো তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো, আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর এই রেসিপিটা বানানোর জন্য এমন কিছু উপকরণের প্রয়োজন হয় না, তবুও খুব টেস্টি হয়, যা বাচ্চাদের থেকে বড়দের মুখেও লাগলে একবার খেলে বারবার বানাবে। তো এখন দেখো আমি কিছুটা জল দিয়ে দিয়েছি, আর জলটা গরম হয়ে গেছে। এখানে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। চা চামচের এক চামচ তেল দিয়ে দিলাম, কারণ এই টিফিনগুলো যাতে একটার সঙ্গে আর একটা না লেগে যায়। এখন আমি জলের মধ্যে সবগুলো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এখানে তোমরা অবশ্যই তেল ব্যবহার করবে, আর যদি তোমরা তেল ব্যবহার করতে ভুলে যাও তাহলে নামানোর সময় তোমরা একটু কাঁচা জল দিয়ে তারপর এই রেসিপিগুলো এখান থেকে ছেঁকে নামিয়ে নেবে। এখন আমার ফুটতে ফুটতে দেখো আলাদা একটা কালার চলে এসছে। এখন বুঝে নিতে হবে এই টিফিনগুলো একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে জলে। এইভাবে খুব ভালোভাবে সেদ্ধ করে নেবে। আর আমি যতগুলো তৈরি করেছিলাম আমার একটা ব্যাচে হয়নি, আমি দুটো ব্যাচে এইগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি কড়াইটা পরিষ্কার করে অল্প পরিমাণ চা চামচের তিন থেকে চার চামচ তেল দিয়ে দেবে। আমি এখানে দু চামচ তেল দিয়েছি, তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এখন জিরে এক চামচ, রসুন দিয়েছি এক চামচ। খুব ভালোভাবে এখানে ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, জিরে থেকে ভালো একটা সুগন্ধ বেরিয়ে আসে। আমার এখন হয়ে গেছে। আর এখন আমি কয়েকটা মিডিয়াম সাইজের, কয়েকটা নয় মাত্র দুটো মিডিয়াম সাইজের কাঁচা পেঁয়াজ আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সেখানে আমি লবণ দিয়েছি, তাই অল্প একটু পরিমাণ লবণ দিলাম, আমার লবণটা শর্ট হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা হাফ চামচ আর গুঁড়ো লঙ্কা হাফ চামচ। দিয়ে খুব ভালোভাবে এইভাবে আবারও মশলার সঙ্গে তেলে সবগুলো মশলাই ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি ওই টিফিনগুলো সেদ্ধ করে রাখা।
এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে সবগুলো মশলার সঙ্গে এই টিফিনগুলো মিশিয়ে নিতে হবে। তা এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টমেটো সস। তোমাদের কাছে যদি না টমেটো সস থাকে তাহলে টমেটোকে গ্রেট করে এইভাবে তোমরা ব্যবহার করতে পারো। টমেটো সসটা দিয়ে দিয়ে খুব ভালোভাবে সবগুলোর সঙ্গে মিশিয়ে নেব। এখন দেখো সবগুলোর সঙ্গে আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেব আরও কয়েকটা শুকনো গুঁড়ো উপকরণ। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। চাট মশলা না থাকলে তোমরা এখানে ম্যাগি মশলা ব্যবহার করবে, তাহলে এই টিফিনটা আরও খেতে দ্বিগুণ হয়ে যাবে টেস্ট। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তো কাঁচা জিরে গুঁড়ো ব্যবহার করেছি। তো জিরে গুঁড়োটা খুব ভালোভাবে আবারও আমি মিক্সড করে নিলাম। এরপর আমার এই টিফিন রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই আটার এত সুন্দর স্বাস্থ্যকর টিফিন রেসিপি তোমরা যদি বাড়িতে বাচ্চাদেরকে একবার বানিয়ে দাও, বাজার থেকে কোনো কিছু কিনে খেতে বাচ্চারা ভুলেই যাবে। বড় থেকে ছোট সবাই তোমাকে বারবার অনুরোধ জানাবে এই রেসিপিটা বানিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে।